কথা যদি আমরা ভুলে না যাই, আমরা কি ছাত্রলীগ কেন, কোন একটি ছাত্র সংগঠন এটার কোনো প্রতিবাদ জানিয়েছে যে
অবশ্যই আমরা প্রতিবাদ জানিয়েছি।
আচ্ছা নাজমুল।
অবশ্যই আমরা প্রতিবাদ জানিয়েছি। যখন হরতাল আহ্বান করা হয় তখন আমরা হরতালের আগের দিনও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, যেহেতু আমরা ছাত্র রাজনীতি করি, আমরা প্রোগ্রামের মাধ্যমে আমরা বিএনপি নেত্রীর কাছে সহ জামাতে ইসলামে যারা রয়েছে তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম যে অন্তত জেএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের কথা চিন্তা করে হলেও আপনারা হরতালটা প্রত্যাহার করুন। শুধু তাই নয়, আপনি বলেছেন যে 5ই জানুয়ারি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে কি করেছে। আসলে ছাত্রলীগ কোন সময় কি করে নাই, এই জাতি, এই বাংলাদেশের গণতন্ত্র যতবার শৃঙ্খলিত হয়েছে ছাত্রলীগের নেতৃত্বে আন্দোলন হয়েছে। আপনি দেখেছেন, আপনি নিজেও রানা প্লাজায় গিয়েছেন।
জি জি
রানা প্লাজা একটি বড় ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডিতে কিন্তু ছাত্রলীগই সর্বপ্রথম এই মানুষের পাশে দাঁড়িয়েছিল এবং আমরা এই পার্টি অফিসে থেকে ব্লাড ডোনেট করে আমরা কালেক্ট করে আমরা কিন্তু সেখানে দিয়েছিলাম।
আচ্ছা, সিদ্দিকী নাজমুল আলম, আমি
সিডরে ছাত্রলীগ।